এক সময়ের কথা, একটি ছোট্ট গ্রামে সত্যনারায়ণ ভগবানের পবিত্র কথার আয়োজন করা হয়েছিল। কথা পাঠ করার জন্য দূর থেকে এক বিদ্বান মহারাজ এসেছিলেন। পুরো গ্রাম জুড়ে উৎসবের আবহ ছিল। নারী, পুরুষ, বৃদ্ধ, বালক সবাই ভক্তি ও শ্রদ্ধাভরে কথা শোনার জন্য একত্রিত হয়েছিল। কথাস্থলে শান্তি, ভক্তি ও শৃঙ্খলার এক অপূর্ব দৃশ্য দেখা যাচ্ছিল। মহারাজ গভীর শ্রদ্ধার সঙ্গে সত্যনারায়ণ ভগবানের কথা শোনালেন। ভক্তরা সেই কাহিনীর রসে আপ্লুত হয়ে পড়লেন। কথা শেষ হওয়ার পর নিয়ম অনুযায়ী ভক্তরা মহারাজকে দক্ষিণা ও শস্য অর্পণ করার জন্য সারিতে দাঁড়ালেন। সারির একদম সামনে ছিলেন এক নারী। তিনি ভক্তিভরে মহারাজকে শস্য ও দক্ষিণা দিলেন। সঙ্গে ভক্তিভাব নিয়ে মহারাজের কপালে কুমকুমের তিলকও লাগালেন। তিলক দেওয়ার পর তার হাতে কিছু কুমকুম লেগে রইল। পাশে নিচে একটি শুকনো পিপুল গাছের পাতা পড়েছিল। তিনি স্বাভাবিকভাবেই সেই পাতায় হাত মুছে নিলেন এবং চুপচাপ সেখান থেকে চলে গেলেন। নারীর এই ছোট্ট কাজটি সারিতে দাঁড়ানো সকলেই দেখে ফেলল। এরপর যে যে ভক্ত এগিয়ে এলো, সেই মহারাজকে তিলক লাগানোর পর সেই পাতাতেও তিলক লাগাতে শুরু করল। কেউই ভাবল না পাতায় তিলক দেওয়ার মানে কি। সবাই শুধু একে অপরের নকল করতে লাগল। মহারাজ তখন দক্ষিণা ও শস্য গোছাতে ব্যস্ত ছিলেন, তাই এসব তার নজরেই পড়েনি। সেখানে কাছেই এক ভদ্রযুবক পুরো ঘটনাটি গভীরভাবে লক্ষ্য করছিল। তার মনে বারবার প্রশ্ন উঠছিল, মহারাজকে তিলক দেওয়া তো বোঝা যায়, কিন্তু নিচে পড়ে থাকা ওই পিপুল পাতায় তিলক কেন? সে এই প্রশ্ন অনেককে করল, কিন্তু সবার উত্তর একটাই, যে আগে করছে আমরাও সেটাই করছি। এই উত্তর শুনে যুবকটি খুবই অবাক হল। সে স্থির করল এই রহস্যের মূল পর্যন্ত পৌঁছাতে হবে। সে প্রথমে সেই নারীর বাড়িতে গেল, যিনি ততক্ষণে বাড়ি ফিরে গিয়েছিলেন। বিনয়ের সঙ্গে সে জিজ্ঞেস করল, মা, আপনি কথাস্থলে ওই পিপুল পাতায় তিলক কেন দিয়েছিলেন? প্রশ্ন শুনে নারী অবাক হয়ে বললেন, কোন তিলক? আমি তো শুধু মহারাজকে তিলক দিয়েছিলাম। হাতে কুমকুম লেগেছিল, তাই পাশে পড়ে থাকা পাতায় হাত মুছে নিয়েছিলাম। এর সঙ্গে কোনো পূজা বা বিশেষ ভাবের সম্পর্ক ছিল না। এই কথা শুনেই যুবক জোরে হেসে উঠল। মানুষের মূর্খতায় তার দয়া ও হাসি দুটোই পেল। সে বুঝে গেল, না জেনে না বুঝে প্রথা মেনে চলা কতটা হাস্যকর এবং বিপজ্জনক হতে পারে। সে চুপচাপ নিজের বাড়ি ফিরে গেল। বন্ধুরা, একেই বলা হয় অন্ধ অনুকরণ। কোনো কারণ বা যুক্তি ছাড়াই শুধু অন্যকে দেখে সেটাই করা। আজ এই অন্ধ অনুকরণ আমাদের সমাজের সর্বত্র ছড়িয়ে পড়েছে। সামাজিক জীবন, রাজনীতি, অর্থনীতি, শিক্ষা কিংবা আধ্যাত্মিকতা, সব জায়গাতেই।
মানুষ আর জিজ্ঞেস করে না কেন, শুধু দেখে সবাই করছে, তাই আমরাও করছি। সবচেয়ে বেশি অন্ধ অনুকরণ লুকিয়ে আছে আজ ধর্ম ও আধ্যাত্মিকতার ভেতরে। আমাদের বৈদিক ধর্ম অন্ধবিশ্বাসের ওপর নয়, বরং সত্য, যুক্তি ও বিজ্ঞানের ভিত্তিতে দাঁড়িয়ে আছে। প্রতিটি প্রথা ও প্রতিটি কর্মের পেছনে কোনো না কোনো কারণ ও বৈজ্ঞানিক ভিত্তি অবশ্যই রয়েছে। দরকার হল প্রশ্ন করা, বোঝা, তারপর আচরণ করা। কারণ যেখানে প্রশ্ন শেষ হয়ে যায়, সেখানেই অন্ধ অনুকরণের জন্ম হয়। গল্পটি ভালো লাগলে লাইক ও কমেন্ট ও শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।